জেমসের বিকল্প হিসেবে ধরা হচ্ছে জেনস সুমনকে। দর্শক আসসালামু আলাইকুম। কে এই জেনস সুমন? বিভিন্ন গণমাধ্যমে এই শিরোনামে প্রচারিত খবরের পর শিল্পী নিজেই একটি কমেন্ট করেছেন এবং তিনি তার ফেসবুকে জানিয়েছেন নানান বিষয়ে অনেক কথা। দর্শক, আজকে আমরা জানব জেনস সুমন কে। নব্বই দশকের শেষের দিকে বাংলাদেশের সঙ্গীতাঙ্গনে প্রবেশ করেন তিনি। প্রথম অ্যালবাম আশীর্বাদ, এরপর একে একে আরও কিছু অ্যালবাম প্রকাশিত হয়। তবে তার পরিচিতি পঞ্চম অ্যালবাম একটা চাদর হবে দিয়ে। অ্যালবামের শিরোনাম সঙ্গীতটি শ্রোতাদের মুখে মুখে ছড়িয়ে যায়। সম্প্রতি আসমান জমিন শিরোনামে নতুন গান মুক্তি পেয়েছে তার। এর মধ্য দিয়ে প্রায় ষোলো বছর পর ফিরলেন তিনি। এ উপলক্ষে মুখোমুখি হয়েছেন একটি পত্রিকার সঙ্গে। গান ও গানের বাইরের বিষয় নিয়ে আলাপচারিতার মাঝেই তিনি জানান তার নাম গালিব হাসান মেহেদী। জেনস সুমন বলেন, আমার প্রথম অ্যালবামের নাম আশীর্বাদ। অ্যালবাম মুক্তির সময়ই আমার নাম বদলে যায়। আমি নিজেও জানতাম না জেনস সুমন নামে আমার অ্যালবাম মুক্তি পেল। আমার নাম গালিব আহসান মেহেদী, ডাকনাম সুমন। সারেগামার বাদল ভাই বলেন, তোমার কণ্ঠ জেমসের মতো, তাই জেনস সুমন দিয়েছি। জেনস সুমন ও জেমস নিয়ে শ্রোতা মহলে একটা কানাঘুষা সবসময় ছিল, তাই যেন উঠে এলো সুমনের কথায়। তিনি বলেন, দু হাজার দুই সালে মুক্তি পেল আমার পঞ্চম অ্যালবাম একটা চাদর হবে। এই অ্যালবামের শিরোনাম গানটি ছড়িয়ে পড়ল। বুঝলাম সব ধরনের মানুষ গানটা শুনেছে। ইন্ডাস্ট্রির অনেকেই আমাকে বলতো আমার কণ্ঠ জেমস ভাইয়ের মতো। এই অ্যালবামের পর সেটা আরও ব্যাপকভাবে শুনতে লাগলাম। অনেকেই সে সময় আমাকে বলেছিল আমি জেমস ভাইয়ের বিকল্প, কিন্তু আসলে কেউ কারো বিকল্প হতে পারে না।